এই গেটগুলো আলহামদুল্লাহ দুই হাজার তেইশ সাল থেকে আমাদের করা শুরু ভাইরাল গেটগুলো তো এই গেট আলহামদুলিল্লাহ এখনো মধ্যে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ এখনো এই গেটটা চলছে থেকে গেটটা গেটটা শুরু চলছে যে স্ট্রাকচারটা হলো যে দেয়ার বক্স ব্যবহার করা এটা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল আমরা তো এমনি ওয়ান পয়েন্ট ফাইভ দিই তো ভাইয়ের রিকোয়েস্ট ছিল ভাই আমার এই একটাই গেট আমার খুব শখ করে বানাইতেছি তো ও ভাই বলছে যে আমার স্ট্রাকচার টু এম দিবেন এম এম টু এম মানে মোটা হ্যাঁ ওয়ান পয়েন্ট থেকে টু মোটা তো টু এম ব্যবহার করতে বলছে আমরা টু এম এই আউট ফ্রেম আর বাকি যেই মালামলা আছে সম্পূর্ণ 15 পয়েন্ট এটা আমরা পিছনে ফাইবার দিচ্ছি ফাইবার এটা পিছনে কিন্তু লাইটিং সিস্টেম হবে এখানে লাইট সিস্টেম করবে পিছনে এটা কিন্তু সাদা ফাইবার হ্যাঁ এটা হলো আপনার সাদা ফ্লাইউড ওই আপনার হলো এখানে পিছনে সেই লাইটিং ব্যবহার করলে রাত্রেবেলায় যখন এটা জল জল করবে তখন এই কাটিংগুলো স্পষ্ট দেখা যাবে রেড এবং নীল বা যে কোনো কালার করলে এটা বাহির থেকে খুবই চমৎকার দেখা যাবে রাত্রে বেলা এগুলো আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিলে যেটা জং ময়চা ডিসকাল হবে দেখেন আমাদের ঝালাই ফিস এটা দেখেন আপনি হাত দিলে এটি বুঝতে পারবেন না যে এখানে ঝালাইটা করা হয়েছে কতটা সুন্দরভাবে এই ফিনিশিং দেওয়া হয়েছে আর আসতে মেন রহস্য হলো ফিনিশিং যত ফিনিশিং দেওয়া হবে তত এটার লাস্টিংটা বেশি হবে এইগুলো আপনার পুরো এখান থেকে সলেট পাইপ ব্যবহার করেছে মানে এটা পুরাটাই কিন্তু এটা ভিতর ঢোকানো পুরোটা পাইপ এটা হ্যাঁ পুরোটা মানে এই কলসের ভিতর দিয়ে এটা পুরোটা পাইপ এখান থেকে এপার উপর আসছে এর কিন্তু কোনো জোড়া নাই টুকরা নাই এটা কিন্তু পুরো সলের একটা পাইপ ঢুকছে এটা 1.5 আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আপনাদেরকে নিয়ে আসলাম মদিনা এন্টারপ্রাইজে অসংখ গেট এবং গ্রিলের যারা মেলা বসিয়ে দিয়েছে সেই জায়গাটায় আসসালামু আলাইকুম শামিম ভাই জাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন আপনি কেমন আছেন তো এখানে তো দেখতেছি মেলা বসায় দিবেন ঘটনাটা কি ঘটাইছেন আলহামদুলিল্লাহ ভাইজান এগুলো আসলে আমাদের এখানে যে কাজগুলো আছে আলহামদুলিল্লাহ এই ভিডিওতে ইনশাআল্লাহ বর্তমান প্রাইস গুলো এবং এই মালামালগুলো কোথায় যাইতাছে ইনশাআল্লাহ এই বিস্তারিত ইনশাআল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন ওকে আমরা এই ভিডিওতে জানতে পারবো শুরুতে যে গেটটা দেখতে পাচ্ছি যেটি জলজল করছে স্বর্ণের মতো জি চমৎকার একটি গেটের সাইজ কি এরকম আছে গেটটার যে এই গেটটার সাইজ হলো আপনার পাশে হলো 5 ফিট উচ্চতা হলো 7 ফিট 9 ইঞ্চি তো এই গেটগুলো আলহামদুলিল্লাহ দুই সাল থেকে আমাদের করা শুরু ভাইরাল গেটগুলো তো এই গেট আলহামদুলিল্লাহ এখনো মোদী এন্টারপ্রাইসে হিউজ পরিমাণের অর্ডার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ এখনও এই গেটটা চলছে দু তেইশ থেকে গেটটা শুরু এখনও গেটটা চলছে তো এইটার কি কোনো পকেট পাল্লা আছে নাকি এটা হলো পাঁচ ফিট পাশে হাইট হলো সাত ফিট নয় ইঞ্চি এটা মেইন একটা পাল্লা আছে সাথে একটা পকেট পাল্লা আছে সাথে একটা পকেট পাল্লাও আছে এখানে অটো লকটা দেখতে পাচ্ছি চমৎকার একটা অটো লক দেওয়া আছে জি এই যে যে মালামাল গুলো শামীম ভাই যে সব স্টিল টেক দিয়ে বানায় যে তার প্রতিটা জায়গায় সিল করা এই জিনিসটা এবং এইটার স্ট্রাকচার গুলো কি কি দিয়েছেন যে স্ট্রাকচারটা হলো আপনারা যে দ্যাট দ্যাট বক্স ব্যবহার করেছে আউট ফ্রেমটা এটা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল আমরা তো এমনি 1.5 দেই তো ভাইয়ের রিকোয়েস্ট ছিল ভাই আমার এই একটাই গেট আবার খুব শক করে বানাইতাছি তো ও ভাই বলছে যে আমার স্ট্রাকচারটা 2 mm দিবেন 2 mm 2 mm মানে মোটা হ্যাঁ 1.5 এর থেকে একটু মোটা তো 2 mm ব্যবহার করতে বলছে আমরা 2 mm এই আউট ফ্রেমটা দিছি আর বাকি যেই মালামাল আছে সম্পূর্ণ 1.5 mm সাতি কোরেটার দাম কত পড়ল এটা আমরা পিছনে ফাইবার দিছি ফাইবার এটা পিছনে কিন্তু লাইটিং সিস্টেম হবে লাইটস এখানে লাইট সিস্টেম করবে পিছনে এটা কিন্তু সাদা ফাইবার হ্যাঁ এটা হলো আপনার সাদা ফ্লাইবোর্ড ওই আপনার হলো এখানে পিছনে শে লাইটিং ব্যবহার করলে রাতে বেলা এই যখন এটা জ্বলজ্বল করবে তখন এই কাটিং গুলো স্পষ্ট দেখা যাবে রেড এবং নীল বা যে কোনো কালার করলে এটা বাইরে থেকে খুবই চমৎকার দেখা যাবে রাতে

এসএস এর একটি গেট ফুল এস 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 এই এই গেটগুলোর একটা মজা কি আমি সাইড থেকে যখন দেখছিলাম যে তখন গোল্ডেন ভাবটা বোঝা যায় নাই যে এস মনে হয়েছে এখন দেখছি যে একদম গোল্ডেন একটা চন্দ্রিকার এটা কি দুই পাল্লার এটা যে এটা দুই পাল্লার এনি হলো ইতালি প্রবাসী নিরঞ্জন দাদা ওনার বাসালো টাঙ্গাইল উনি প্রায় ওনার বাসার সমস্ত কাজেরও অর্ডার করছে আলহামদুলিল্লাহ গেট থেকে শুরু করে সি রেলিং বাইন্দার গিল উপরে সাদের গিল সমস্ত কিছু অর্ডার করছে প্রায় পাঁচ লাখ সত্তর হাজার টাকার মালা উনি আমাদেরকে অর্ডার করছে বা চমৎকার অনেকগুলো কাজ এইটা দুই পাল্লার একটা গেট চমৎকার এই যে গোল্ডেন এসএস এর গেট অসম্ভব সুন্দর এখানে দেওয়া আছে উনি বলছে রিকমেন্ড ছিল শ্রী শ্রী পাগলনাথ ভরসা মা বাবার আশীর্বাদ ইতালি বাড়ি ইতালি বাড়ি যে পাগলনাথ এবং তারা এই গেটগুলো লেজার কাটিং এ সুন্দর করে নাম ঠিকানা পরিষ্কার করে লেখা যায় যে এটা কি কি মালামাল দিয়েছেন ভাই এটা হলো আমরা সম্পূর্ণ 1.5 দিয়ে স্ট্রিটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এই গেটগুলো আমরা অর্ডার নিয়েছিল হলো 2200 টাকা স্কয়ার ফিট আর ভাইয়ের এই গেটটির সাইজ হলো সাড়ে সাত ফিট বাই পাশাল সাড়ে সাত ফিট হলো সাত ফিট সাত ফিট বাই সাড়ে সাত ফিট এটি দুই পাল্লা এটা কোন পকেট পাল্লা আছে যে এটা দুই পাল্লা বাইর দিকে খুলবে এবং এইখানটা একটা পকেট পকেট গেট আছে চমৎকার একটা পকেট গেট ওই জায়গাটায় রয়েছে অসম্ভব সুন্দর এবং এই গেটগুলো চান তারা কিন্তু নান্দনিক ডিজাইনের এই গেটগুলো কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজ থেকে অনায়াসে বানিয়ে নিতে পারেন এটি কোথায় যাবে এটা এটা যাবে হলো টাঙ্গাইল টাঙ্গাইল যাবে তারপরে দেখছি এই এই গ্রিলটাও ওনার বাড়িতে যাবে টাঙ্গাইল ওনার বাড়িতে গ্রিলগুলোও যাবে হ্যাঁ এই গ্রিলগুলোও যাবে চমৎকার এই যে কলস ডিজাইনের যে গেট গুলো গ্রিল গুলো চমৎকার এইটা ওনার এই পুরো বারিন্দা জুড়ে এই গ্রিল গুলো হবে জি জি হ্যাঁ ওনার চারটা বারিন্দা এখানে দেখেন খোদাই করা লেখা আছে 1.5 স্টিল টেক এই যে এখানে সাইজ গুলো লেখা থাকে 1.5 স্টিল টেক যে এবং এইটা বড়টা ছোটটা সবই উনার নাকি হ্যাঁ ওনার সব এখানে যা আছে সবই ওনারতে যাবে টাঙ্গাই যাবে এই যে চমৎকার এই যে গুলো দেখেন যে কেরবুন কত সুন্দর লাগে এই কলস ডিজাইনের এইগুলো এগুলো রোদের ভিতরে জল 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 করবে অসম্ভব সুন্দর লাগে এই গ্রিলগুলো অনেকগুলো মানে একদম পুরা বাড়ি পুরা বাড়ির যত কাজ আছে আলহামদুলিল্লাহ ওরা করছে চমৎকার তো এই যে এগুলো কত টাকা করে স্কোয়ার ফিট এগুলো আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিলে যেটা জং ময়চা ডিসকাউন্ট হবে দেখেন আমাদের ঝালাই ফিনিশ এটা দেখেন আপনি হাত দিলে এটি বুঝতে পারবেন না যে এখানে ঝালাইটা করা হয়েছে কতটা সুন্দরভাবে এই ফিনিশিং দেওয়া হয়েছে আর আসতে মেন রস হলো ফিনিশিং যত ফিনিশিং দেওয়া হবে তত এটার লাস্টিংটা বেশি হবে এই যে কলস ডিজাইন গুলো এই যে এখানে পাইপ গুলো কত মিলিয়ে পাইপ গুলো ব্যবহার করেছে এইগুলো আপনার পুরো এখান থেকে সলিড পাইপ ব্যবহার করেছে মানে এটা পুরোটাই কিন্তু এটা ভিতর ঢোকানো পুরোটা পাইপ একটা হ্যাঁ পুরোটা মানে এই কলসের ভিতর দিয়ে এটা পুরোটা পাইপ এখান থেকে এপার উপর আসছে এর কিন্তু কোনো জোড়া নাই টুকরা নাই এটা কিন্তু পুরো সলিড একটা পাইপ ঢুকছে এটা 1.5 1.5 দিয়ে এবং এই যে সুন্দর একটা দুই ধাপ এটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট ফাইভ হ্যাঁ এখানে সবই ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ হ্যাঁ চমৎকার একটা ডিজাইন হয়েছে অসম্ভব সুন্দর কলস ডিজাইনের জি এইগুলো কত করে স্কোয়ার ফিট এগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিই আটশো পঞ্চাশ টাকা আর যাদেরকে বাজেট কম আছে যারা একটু কম প্রাইসে তৈরি করতে চান তাহলে ওয়ান পয়েন্ট টু দিয়ে যদি নেন সেটা কোম্পানি মালামাল দিলে ওইটা আপনার সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ওগুলো সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করবে এই যে ডিজাইন করেছেন কার করেছেন এটার জন্য কি এই রেটের মধ্যে

মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে আমাদের এখানে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা জেলা ক্যানিগোজান গদা বাগ সোনার বাংলা প্রজেক্টে আমাদের এই কারখানা যারা কিনা আসতে চান আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে বললে আমরা গুগল ম্যাপ সরাসরি পাঠিয়ে দিব গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ সার্চ দিলে সরাসরি গুগল ম্যাপ আমাদের কারখানা আসবে তো আপনাদেরকে অর্ডার করার সিস্টেমটা কি আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দুইটা নাম্বার দেওয়া আছে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদেরকে যখন কনফার্ম লোকেশন দিবেন আপনার বাড়ি তখন আমরা যাই ম্যাপ নিয়ে আসব ম্যাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা লাগানোর পর বাকি টাকা লাগানোর পরে জি এই যে

এই যে এই কাজগুলো কতদিন আগে করা এই যে আমরা ভাইয়ের থেকে পুরো বাড়ির যে কাজটা অর্ডার নিয়েছি এক মাসের সময় নিয়েছি আলহামদুলিল্লাহ একটু সময় বেশি লাগছে কারণ ফিনিশিং এর কাজ এগুলো একটু সময় দিয়ে আমাদেরকে প্রায় এক মাস দশ দিন সময় হয়েছে লাগছে আমাদের কমপ্লিট করতে এখন আলহামদুলিল্লাহ এগুলো ডেলি বাই যাবে এর অনেক কাজ আসলে এক মাসে তো এটা এনাফ সময় না সময় না এই পরিমাণ গ্রিল দেখছি জি অনেক গ্রিল এটা পাঁচ বাড়ির কাজ এক বাড়িতে করা জি তার মানে তো সময় বেশি লাগবেই এবং সেই সময়ের মধ্যেই আপনারা করে দিয়েছেন সুপ্রিয় ভিউয়ার এই মদিনা এন্টারপ্রাইজ কিন্তু এখানে নিখুঁত কাজ করে জি এখানে আরো কিছু গ্রিল আছে আমি একটু দেখাই প্রিয় দর্শকদের অনুসারে যারা কিনা এম এস এর লেজার কাটিংয়ের সি রেলিং তৈরি করতে চান এই যে এটা যাবে হলো ফরিদপুর হ্যাঁ এটা হলো স্টপ রেলিং উপরে রাখবে লেজার কাটিং সম্পূর্ণ এটা আবার কালার হবে গোল্ডেন এবং ব্ল্যাক কালার হবে চমৎকার এইটা হচ্ছে যে রেলিং গুলো করতে পারবেন এগুলো দিয়ে যারা কিনা এই ধরনের রেলিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন তৈরি করতে পারবেন এখানে আবার গোল্ডেন কালার কলস যে মাল রাখা আছে এটাও যাবে টাঙ্গাইল এই যে এই জিনিসগুলো রয়েছে এবং এইখানটা আরো একটা গেট দেখতে পাচ্ছি এবং এগুলো এই যে এগুলো পলি করা আছে এগুলো ডেলিভারি যাবে পর্যায়ক্রমে এই যে পর্যায় যাবে এখানে একটা সুন্দর একটা গেট আছে লেজার কাটিং আবার এখানে যে আমরা কিছু লেজার কাটিং করে রাখছি এখানে এই যে এগুলো যাবে হলো ফরিদপুর এগুলো হলো সব টপ সি রেলিং এবং টপ রেলিং টপ রেলিং সি রেলিং অনেক কাজ এবং প্রচুর কাজ মদিনা এন্টারপ্রাইজ করে যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে সেই নাম্বারে কথা বলে আমাদের কারখানায় যে ভিতরে চলমান কিছু কাজ আছে আমি একটু দেখাবো ইনশাআল্লাহ হ্যাঁ সেটা আমরা দেখে দেই আপনাদেরকে যে আমাদের কারখানায় এখন বর্তমানে চলমান যে কাজগুলো যারা কিনে স্কোয়ারবারের গিল তৈরি করতেছেন বিএসএম কোম্পানি মালামাল দিয়ে চারশো পনেরো গেলে বারো মিলি স্কোয়ারবার এটা আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনার হলো কেজি দরে যদি নিতে চান তাহলে একশো চল্লিশ টাকা পার কেজি একশো চল্লিশ টাকা পার কেজিতে নিতে পারবে জি এখানে আবার কিছু লেজার কাটিং এর গেটের কাজ চলতেছে এখানে এটা চলমান আছে এটা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা তৈরি করবো এখানে কিছু কাঁচামাল আনা হয়েছে লেজার কাটিং এর এখানে যে গিলটা তৈরি করে রাখা হয়েছে আর এখানে আমাদের কিছু গিলের কাজ চলতেছে থাই গিলের আবার এখানে গেটের কাজ চলতেছে এখানে বাইন্দার গিলের কাজ চলতেছে যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান আমাদের কারখানা এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন ওকে সুপ্রিয় ভিউয়ার আপনারা এই যে মোদিন এন্টারপ্রাইজ কিন্তু আপনাদের বাইরে ভিডিও দেখালাম বলে আপনারা ভাববেন না যে তাদের কারখানা নাই তাদের কিন্তু বিশাল বড় কারখানা জুড়ে তারা কিন্তু প্রতিনিয়ত নানা ধরনের কাজ করে যে শো করার জন্য তারা বাইরে জিনিসটা রেখেছিল কারণ কারখানায় পর্যাপ্ত জায়গা এত কাজ তাদের জায়গা হচ্ছে না আর আমাদের আলহামদুলিল্লাহ আপনি যদি অর্ডার করেন আমাদের একটু সময় নিয়ে অর্ডার করবেন আমাদের আলহামদুলিল্লাহ বিশ পঁচিশ জন কারিগর কিন্তু আমাদেরকে সময় নিয়ে অর্ডার করতে হবে সময় দিতে হবে ধন্যবাদ সুপ্রিম ভিউর ভিডিওটি এখানে শেষ করলাম যারা অর্ডার করতে চান যাদের গেট লাগবে বা গ্রিল লাগবে তারা কিন্তু স্ক্রিনে এই নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ